ফেলে রাখা ফাইবার তোলা প্লাস হচ্ছে 340 টাকা বাঁচিয়ে আমি হচ্ছে দুইটা কুশন বানিয়ে ফেলি ঘরেই। আসলে অনেক দিক থেকেই আমি আমার ছোটো যাকে বলেছিলাম দুইটা কুশন কিনে আনার জন্য, কিন্তু এখানে কুশন পাওয়া যায় না। আর যাও পেয়েছিলাম সেটার দাম ছিল 500 টাকা, আর এমনি নর্মালি নাকি 150 টাকা করে সেল করে। আর আমার ছোটো যা নারায়ণগঞ্জ থেকে 100 টাকা পিস করে এনেছিল, যেহেতু ও যাবে না তাই ভাবলাম যে ঘরেই আমি বানিয়ে ফেলি। আমাদের ছাদের উপর হচ্ছে আমার ছোটো যার আগের কুশনের যেই তুলা ছিল সেগুলো ও আমাকে এনে দেয়। তো ভাবছিলাম যে কীভাবে তোষক কুশনটা বানানো যায়। পরে হচ্ছে বস্তা খুলে আমার পুরানো জামাটা বের করি, তারপর হচ্ছে এই জামাটাই কি নিচের অংশটা আমি কেটে নিই মাপ অনুযায়ী। আর এখানে হচ্ছে দুই ভাঁজে দুই টুকরা কাপড় আছে, আর এই দুই টুকরা কাপড়টাকেই দুই ভাঁজ করলে চার টুকরা হয়। আর এই চার টুকরা দিয়েই হচ্ছে আমি মূলত দুইটা কুশন বানিয়ে নিই। তো প্রথমে হচ্ছে আমি জামাটা থেকে কাপড়টা কেটে নিয়েছি, তারপর হচ্ছে এখন আমি মাপ অনুযায়ী কেটে নেব। তো আমি 12 ইঞ্চি করে কাপড়টা দুই সাইড থেকে 12 ইঞ্চি 12 ইঞ্চি 4 কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি মেশিনের মধ্যে এটা চারপাশ সেলাই করে নিই, আর কিছুটা অংশ বাকি রেখেই হচ্ছে আমি সেলাইটা করি, কারণ হচ্ছে তোলাটা ভরার জন্য জায়গা রাখি আমি। ঘরে মেশিন থাকা মানে হচ্ছে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সহজে বানিয়ে নিতে পারবেন। তো আমি হচ্ছে চারপাশটা সেলাই করে নেব। ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। চারপাশটা সেলাই করার পর কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা সেলাই করেছি। এখানে আমি চারপাশটা সেলাই করে নিয়েছি, আর এখানে কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি তুলা ভরার জন্য। এখন আমি পরেরটাও এই একই নিয়মে সেলাই করে নিচ্ছি। সেলাই করা শেষে হচ্ছে এখন আমি তুলাগুলো ভরে নেব এই কুশনটাতে। আর আমি হচ্ছে সুই সুতা নিয়ে নিয়েছি, কারণ যেই ফাঁকা জায়গাটা রেখেছি সেটা তুলা ভরার পর আমাকে সেলাই করে দিতে হবে। পুরো তুলোটাই হচ্ছে দুইটা কুশনে ভরে নিয়েছি, কিন্তু এখানে একটা কুশনের ক্ষেত্রে হচ্ছে তুলা কম পড়ে গিয়েছিল, আর একটাতে পুরোপুরি তুলা সেট হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে ঘরে থাকা লামিমের পুরোনো গেঞ্জি আর আমার হচ্ছে পুরোনো পায়জামা এগুলা কাটাকাটি করেই হচ্ছে এই আরেকটা কুশনের মধ্যে ভরে নিয়ে পুরোটা ফিল আপ করে দেই। তারপর হচ্ছে আমি সুই সুতার মাধ্যমে এটাকে সেলাই করে নিই। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার কুশনগুলো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।